আমরা মানুষ কাঁদতে কাঁদতে জন্মাই। একটা শিশু দুনিয়াতে আসে একদম ছোট, অবুঝ, কিছু বোঝে না, কিছুই জানে না। তাকে সবাই অনেক আদর করে লালন পালন করে ছোট থেকে অনেক বড় করে ফেলে। তো আদর সাদর দিয়ে আস বড় করে। মা বাবার কাছে প্রত্যেকটা সন্তানই বড় বলতে হবে, কারণ প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে অনেক আদর করে, অনেক কষ্ট করে দুনিয়াতে আনে, এটাকে মানুষ করা, পড়ালেখা করায়, একটা পর্যায়ে তাদেরকে নেওয়ার জন্য। দেখা যায় একটা বাবা মার যে দুই তিনটা সন্তান থাকে, দেখা যায় অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রত্যেকটা সন্তানই ভালো পর্যায়ে চলে গেছে পড়াশোনা করে, ক্ষেত্রে সেটা হয় না। দেখা যায় কেউ ভালো পর্যায়ে আছে, কেউ এক জায়গায় থেমে আছে। তো এটা আসলে আমরা ভাগ্য বলো আর যাই বলো, এক একজনের এক একটা এক এক রকম হয়, ঠিক আছে। তো দেখা যাচ্ছে কেউ ভালো চাকরি করছে, বাড়ি গাড়ি করছে, ঠিক আছে। অভিযোগ এক একজনের এক এক অভিযোগ, আজ এটা পাইনি, কাল ওইটা পাইনি, তার এটা হয়নি, তাকে এটা দেয়নি, মা তাকে দিচ্ছে না, বাবা তাকে দিচ্ছে না, বোনে এটা তাকে দেয়নি, ভাই এটা দেয়নি, মানে অভিযোগের শেষ নেই। আমাদের আমরা প্রত্যেকটা মানুষ অভিযোগ করতেই থাকি, একে একজন আরেকজনের উপর অভিযোগ, মানে অভিযোগ করতে করতে তার দিন চলে যাচ্ছে, তার যে বছর পার হয়ে যাচ্ছে খবরে নেই, ঠিক আছে। বছর তো আর থেমে থাকে না, বছর চলে যায়। আমরা যেটা অভিযোগ করাটা আমাদের বন্ধ করতে হবে। অভিযোগ না করে আমরা চেষ্টা করি নিজে পায়ে দাঁড়াও। আমি ও যদি করতে পারে আমাকেও করতে হবে, করতে পারবো, কেন পারবো না, ও পারলে আমি পারবো না কেন? তারপরে আফসোস, আফসোস করতে করতে তার মৃত্যু বরণ হয়। আফসোসটা তার কি জানেন? অমুকের বাড়ি আছে দশতলা, আমার নাই কেন? এই আফসোসের সেই শেষ। অমুকের গাড়ি আছে, আমার নাই কেন? আফসোস। অমুকের বউটা এত সুন্দর, আমার বউটা এরকম কালো কেন? অমুকের মেয়েটা এত সুন্দর, আমার মেয়েটা এরকম কেন? অমুকের মেয়েটা এত মেধাবী, ভালো রেজাল্ট করেছে, আমার মেয়েটা পড়াশোনা করেনি, এরকম কম করেছে কেন? মানে অভিযোগের শেষ নাই। আজকে অমুকে এত সুন্দর একটা শাড়ি নিয়ে আসছে, আমারও এই শাড়ি চাই। এই যে আমরা অভিযোগ একের পর এক অভিযোগ করতেই থাকি, তাই না? এই অভিযোগ করতে করতে আমাদের কি হয়, লাইফটাই শেষ হয়ে যায়, খতম হয়ে যাচ্ছে। ওই দিকে আমাদের আর কারো খেয়াল নাই যে আমার এত অভিযোগ। একটা মানুষ লাইফটা কতটুকু, বেশি তো না, কিন্তু আমরা অভিযোগ শেষ নেই আমাদের। এক সময় লাস্টে কি হয়, অভিযোগ করতে করতে আমরা মৃত্যুবরণ করি। এটাই হলো বাস্তবতা। শেষে বলবো, মানুষের প্রতি এত অভিযোগ, এত ই না করে, আফসোস করতে করতে না মরে না, আপনার যেটা আছে এটাতে আপনি হ্যাপি থাকেন, খুশি থাকেন, দেখবেন দিন শেষে আপনি অনেক ভালো থাকবেন। আমার যা আছে তা নিয়ে আমি সুখী থাকি, এটাই হচ্ছে সবচেয়ে ভালো কাজ। কার কি আছে সেই দিকে কোনো লাভ নেই আপনার, আপনারটা আপনাকে করে নিতে হবে, আমরা সেটা করি না। রাত দিন শুধু মানুষের এগুলাই ঘাঁটতে থাকি, ঘাঁটতে থাকি, মানুষের দিকে চেয়ে থাকি, আমাকে দিবে, আমার হবে, ওই ভাবনা চিন্তা না করে নিজে মাথা ব্রেন খাটিয়ে কাজ করেন, দেখবেন আপনিও একদিন ওদের মতো সফল হবেন। তখন আপনার দিকে মানুষ এরকম আরেকজন এরকম চেয়ে থাকবে, সে পারছে, আপনি পারবেন না কেন? আপনার ভিতরেও আল্লাহ সেই কোয়ালিটি দিয়েছে, সে দামাগ দিয়েছে, কাজে লাগান।